একদিন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর খেদমত, আল্লাহর নবীর সাথে মুলাকাত, নবীর ঘরের মধ্যে তাশরিফ নিছেন। গিয়া দেখুন আল্লাহর নবী যারে যারে খান্দিতা, নবীর চকুর থাকি পানি বারোয়া দাড়ি ভিজি ভিজি যার। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আমার মাতা পিতা আপনার প্রতি কুরবান, কিতা হইছে আপনার, কি জিনিসে আপনারে খান্দায়, কি জিনিসে আপনার এত খান্দানি লুয়ার? নবীজি ফরমায়, ও আলী, আমি মেরাজের রাইতে জান্নাত দেখি আইলাম, জাহান্নাম দেখি আইলাম। আমি যখন জান্নাত সফর করলাম, জাহান্নাম সফর করলাম, ওই জাহান্নামের মধ্যে আমার উম্মতর কিছু বেটি নকল যাতে যাতে আলাদা আলাদা রকমে আযাবের মধ্যে মুবতলা দেখি আইছি, যারার কথা মনে পড়লে আমি নবীজি চকুর পানি আটকাইয়া রাখতে পারি না। সামান্য জিকির করুক, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত আলী ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারে কিতা জিনিসে এত খান্দায়, কিতা লাগে আপনি এত খান্দিতরা? আমার নবী ফরমাইলা, আলী, মেরাজের রাইতে আমি জান্নাত দেখি আইলাম, জাহান্নাম দেখি আইলাম। আমি যখন জাহান্নাম দেখলাম, জাহান্নামের ভিতরে অনেক মহিলারা আলাদা আলাদা যাতে যাতে আপনার আযাবের মধ্যে মুবতলা দেখলাম। এমন আযাবের দৃশ্য যখন চকুর মধ্যে পড়ে, আমি নবী চকুর পানি বন্ধ করতে পারি না। ও মুসলমান বাবারা, যুবক ভাই নকল, আল্লাহর নবী ফরমাইতরা, আমি জাহান্নামের মধ্যে দেখলাম একদল বেটিন, একদল নারী অকল আমার উম্মতের ভিতরে থাকিয়া এরার চুলর মধ্যে বান্ধিয়া জাহান্নামের মাঝখানো লটকাইয়া রাখা। কও নাউজুবিল্লাহ। আরে একদল বেটিন দেখলাম এরার জিব্বার মধ্যে বড়শি লাগাইয়া জাহান্নামের মাঝখানো লটকাইয়া রাখা। আরে একদল বেটিন দেখলাম এরার স্তনের মধ্যে বড়শি লাগাইয়া জাহান্নামের মাঝখানো লটকাইয়া রাখা। 4 নম্বরে আরেক দল বেটিন দেখলাম এরার দুই হাত কপালের মধ্যে বান্ধা, আর দুই পাও বুকুর লগে বান্ধিয়া থোয়া, আর সাপ আর বিচ্ছুয়ে কামড়াইতরা, জাহান্নামের আগুন চতুর্দিকে দাউ দাউ করের। 5 নম্বরে একদল বেটিন দেখলাম শরীরের এক সাইড অইল খিনজিরর মতো, শুয়োরর মতো, আর এক সাইড অইল আপনার গাধার মতো। আর ওই বেটিন্তর শরীরের মধ্যে সাপ আর বিচ্ছুয়ে কামড়াইতরা। কও নাউজুবিল্লাহ। 6 নম্বরে একদল বেটিন দেখলাম জাহান্নামের ভিতরে, এরার সমস্ত শরীরটা কুকুরের মতো, আর জাহান্নামের আগুন এদের বুক দিয়া ঢুকানো হইতেছে, আর পায়খানার রাস্তা বায় বার হইয়া যাইতেছে। কও নাউজুবিল্লাহ। এই ছয় প্রকারের মহিলা অকল, ছয় প্রকারের শাস্তি ভোগ করতরা আপনার মহিলা অকলে, নবীজি ফরমাইলা। এই ঘটনা শোনার সাথে সাথে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, আব্বাজান, এই ভয়ঙ্কর শাস্তির কারণ কিতা? এত কঠিন শাস্তি, এই শাস্তিগুলার কারণ কি জানতে পারে? আল্লাহর নবী ফরমান, ফাতেমা, অউ যে একদল বেটিন দেখি আইলাম, মাথার চুলর মাধ্যমে লটকাইয়া বান্ধিয়া জাহান্নামর মাঝখানো রাখা। একটা সুস্থ মানুষরে যদি আপনে অউ যে বাঁশর লগে যদি চুলও বেড়াইয়া লটকাইয়া রাখুন, কেমন সময় থাকতে পারবো কও চাইন? কেমন সময় পারবো? বেশি সময় পারতো নায়। জাহান্নামর ভিতরে একদল বেটিন চুলর মাধ্যমে আপনার জাহান্নামর মাঝখানো চুলর মাধ্যমে বান্ধিয়া লটকাইয়া রাখা, আর জাহান্নামর আগুনির গরমে খালি টকবক টকবক করি মগজ উতরাইতে আছে। কও নাউজুবিল্লাহ। আল্লাহর নবী ফরমায়, অউ যে বেটিন অকল যারা মাথার চুল দিয়া বান্ধিয়া জাহান্নামর মাঝখানো লটকাইয়া রাখা, আর জাহান্নামর আগুন চতুর্দিকে, ডাইনেও আগুন, বামেও আগুন, সামনে আগুন, পিছনেও আগুন, তলে আগুন। আগুনর তাপে মাথার মগজগুলা খালি টপ করতেছে, আর ওরা শুধু খালি মৃত্যু কামনা করতেছে। ও ফাতিমা, জানুনি এরা কুন দল বেটিন অকল? বলে না। বলে ফাতিমা, এরা অউ দল নারী অকল আমার উম্মতর ভিতর থাকিয়া, যারা আপনার মাথার কাপড় দিত না, গায়র মাহরুম পুরুষ অকলর সামনে মাথার কাপড় ফালাইয়া ঘুরিত। কও নাউজুবিল্লাহ। আচ্ছা, আমরার সমাজো কিছু আমরার মা বইন অকল আছইন, যারা গায়র মাহরুম মানুষ অকলর সামনে মাথার কাপড় না দিয়া চলে, আছে না নাই? কউক্কা চাই। ও মা বোনেরা, যারা আজকে মাথার কাপড় না দিয়া চলরায়, কিয়ামত পর্যন্ত এইভাবে জাহান্নামর আগুন ভোগ করতে থাকবায়। মৃত্যু কামনা করবায়, কিন্তু মৃত্যু আসবে না। জাহান্নামর ভিতরে খাইবার মতো কিচ্ছু পাইতায় নায়, পান করার মতো কিচ্ছু পাইতায় নায়, ভয়ঙ্কর অবস্থায় জীবন কাটাইবায়। এই জন্য আল্লাহর বান্দিরা মাথার মধ্যে কাপড় দিবা, পর্দা করিয়া চলবা। যদি আপনে মাথার কাপড় দিলাইন, মাথার কাপড় যেই বেটিয়ে দিব, ওই বেটিয়ে তো পর্দা করি চলতে পারবো, কথা ঠিক কিনা? যেই বেটির মাথার মধ্যে কাপড় থাকে না, এই বেটির শরীরের বাকি অংশের মধ্যে পর্দা সঠিক থাকবে না, কথা ঠিক কিনা? ও মা বোনেরা, মাইকর সাউন্ড যতখান যার শুনতেছো, খেয়াল করে শুনো। মাথার কাপড় যে দেও না, চাচার ঘরর ভাইর সামনে তুমি যাও গিয়া মাথার কাপড় ফালাইয়া, ওই চাচার ঘরর ভাইটা তোমার জন্য বেগানা, কারণ চাচার ঘরর ভাইয়ে চাচার ঘরর বইন বিয়া করতে পারে নি না পারে না? যেই মানুষটায় তোমারে বিয়া করতে পারে, সেই মানুষটা তোমার জন্য বেগানা। এর সামনে যদি তুমি বেপর্দায় বারো, গুনাহ আছে না নাই? ও আল্লাহর বান্দিরা, তুমি তোমার ফুফুর ঘরর ভাইর সামনে বেপর্দায় বারইতে পারতায় নায়, কারণ সেও তোমার জন্য গায়রে মাহরুম। তোমার মনো ঘরর ভাইর লগে তুমি, মনো ঘরর ভাইর সামনে তুমি বারইতায় পারতায় নায়, ফুফুর ঘরর ভাইর সামনে তুমি প্রকাশ্য খোলামেলা বারইতায় পারতায় নায়, কারণ ফুফুর ঘরর ভাইর লগে, মামার ঘরর ভাইর লগে, চাচার ঘরর ভাইর লগে, খালাতো ভাইর লগে কথা কইতে মাঝখানো বর্ডার আছে না নাই? পর্দা করি কথা কওয়া লাগবো। কিন্তু আমরার সমাজে অনেক মহিলারা আছে, ফুফুর ঘরর ভাই, চাচার ঘরর ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, ইতারে আপনার পর্দা তারা মনে করে না। আরো কিছু মা বোনেরা আছে, ও বাড়ির পশ্চিমর বাড়ির বেটা, পূবর বাড়ির বেটা, দক্ষিণর বাড়ির বেটা, অউ যে আশপাশর মানুষগুলা, এরাও তো গায়র মাহরুম, কিন্তু এরার সামনে তারা এমনভাবে চলাফেরা করে, পেটও বার অই যায়, ফিটও বার অই যায়, মাথাও বার অই যায়, তারা ইখানো পর্দার জরুরত মন করে না, কথা ঠিক কিনা?
এই যে গায়র মাহরুম মানুষগুলার সামনে তুমি বাইর হইতেছো, ওরা যে তোমার দিকে তাকাইতেছে, গুনাহ হইতেছে। ও মা, তুমি তোমার শরীরটা যে কোনো মানুষের সামনে বাইর করলে হবে না। এই শরীরটা একমাত্র তুমি তোমার স্বামীর সামনে প্রদর্শন করতে পারবা। চাচার ঘরের বাইর সামনে না, ফুফুর ঘরের বাইর সামনে না, লাগাবাড়ির বেটার সামনে না, এরা সব তোমার জন্য গায়র মহরম। ওরা তোমার শাদী করতে পারে, তাই এদের সামনে বেপর্দায় বারণি তোমার জন্য হারাম। সব সময় পর্দা করো, সব জায়গায় পর্দা, ঘরের ভিতরেও পর্দা, বাইরে গেলেও পর্দা। আল্লাহ ফরমাইতরা, ওয়া কারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইতরা, ও নারীরা, তোমরা ঘরের ভিতরে থাকো, ঘরের ভিতরে তোমরা থাকো, জাহিলিয়তের যুগের মেয়েদের মতো তোমরা এমন ভাবে সাজন বাজন করিয়া চলাফেরা করিও না, জমিনও বিচরণ করিও না। জরুরত ছাড়া ঘর থাকি বারোয় না, ঘরের ভিতরে থাকো। প্রয়োজন যদি হয় বাইরে হইতে পারবা, তবে বিনা প্রয়োজনে ঘর থাকি বারোইও না। আর তুমি তান জাহিলিয়তের যুগের মতো, যুগের মেয়েদের মতো তুমি তান তোমার তান্ডে সাজগুজ করিয়া তুমি তান জমিন চলাফেরা করিও না, বিচরণ করিও না। আল্লাহর বান্দিরা, এই জমিনের মধ্যে পর্দায় থাকো, শান্তি পাইবাই। আপনার ঘর থেকে কোনো সন্তান যদি দুনিয়াতে আসে, তাহলে সন্তানটা দামি একটা সন্তান হইব। ও আল্লাহর বান্দিরা, 2 নম্বরে নবীজি ফরমাইতরা, যেই দল বেটি নকল জিহ্বার মধ্যে বড়শি লাগায়া জাহান্নামের আগুনের মাঝখানে লটকায় রাখা। নবীজি ফরমাইলা, এই দল বেটিন কেন জাহান্নামের মাঝখানে জিহ্বার মাধ্যমে লটকায় রাখা জানো নি? ওই বেটিনগুলা স্বামীর লগে তুচ্ছ বাচ্চ করতো, স্বামীর লগে গালিগালাজ করতো, স্বামীর লগে কটু বাক্য কইতো, যেই কথার কারণে তার স্বামী তার উপরে বেজার হয়ে যাইতো। হোক নাউজুবিল্লাহ। মা বোনেরা যারা শুনতেছো, খেয়াল করে শোনো, তোমার জীবনটা এমন ভাবে অতিবাহিত করবা, তোমার স্বামী যেন তোমার উপরে বেজার না হয়, এমন কোনো কথা বলবা না, এমন কোনো কটু বাক্য কইবা না, যেই কথার কারণে তোমার স্বামীর মনের মধ্যে আঘাত লাগি যায়। এই জবান দিয়ে কটু বাক্য যদি কও, এই জবান দিয়ে যদি তুমি তোমার স্বামীরে গালিগালাজ করো, তুচ্ছ বাচ্চ করো, তাহলে কিয়ামত পর্যন্ত এইভাবে তুমি শাস্তি ভোগ করা লাগবে। কও নাউজুবিল্লাহ। তুমি তোমার স্বামীর লগে সুন্দর করে কথা কইবা, তুচ্ছ বাচ্চ না, গালিগালাজ না, কটু বাক্য না। আর স্বামীও তোমার বিবির লগে এমন আচরণ করবায়, সুন্দর করে ব্যবহার করবায়, সুন্দর করে কথা কইবায়, আদর করবায়, মহব্বত করবায়। আল্লাহর বান্দারা, এইভাবে যদি একে অন্যর প্রতি ব্যবহার করত, এই সমাজের ভিতরে আল্লাহ পাক শান্তি প্রতিষ্ঠিত করে দিলাইতা। 3 নম্বরে নবীজি ফরমাইতরা, যেই দল বেটিন অকল তারার বুকুর মধ্যে, স্তনর মধ্যে বড়শি লাগাইয়া অউ যে জাহান্নামর আগুনির মাঝখানো লটকাইয়া রাখা, এরা অউ দল বেটিন অকল যারা তারার স্বামী থইয়া অন্য পর পুরুষর লগে সম্পর্ক করিলায়, এমন নারীরা, এমন মহিলারা আমরার সমাজো আছে না নাই? আজকে তো সম্পর্ক করার কারণে মাঝে মাঝে নিউজো দেখা যায়, তিন হুরুতা থইয়া, দুই হুরুতা থইয়া আর এক বেটার লগে গেছে গিয়া, ঘটনা আছে না নাই? এইভাবে যারা নিজর স্বামী থইয়া পর পুরুষর লগে সম্পর্ক কররায়, পর পুরুষর লগে শারীরিক সম্পর্ক করিলারায়, তুমি মনে কররায় দুনিয়ার কুনু মানষে দেখের না। ও আল্লাহর বান্দি, দুনিয়ার কুনু মানষে না দেখলে আল্লায় তো দেখিলাইতরা। আল্লাহর থাকি বাঁচার কুনু সুযোগ নাই। তুমার স্বামী বিদেশ গেছেগি, ব্যাঙ্গালোর গেছেগি, চেন্নাই গেছেগি, তুমার স্বামী সৌদি আরব গেছেগি, দুবাই গেছে গিয়া, তুমার স্বামী হায়দ্রাবাদ গেছে, দিল্লিত গেছে, কাজ করতেছে, তুমার লাগি উপার্জন করের, তুমারে খাওয়াইতো কিলা, তুমার সম্মান রক্ষা করতো কিলা? তুমার স্বামীও চিন্তা নিয়া বিদেশর জমিনো দিন কাটাইতেছে, আর তুমি বাড়িত মনে মনে গায়র মাহরম পুরুষর লগে সম্পর্ক কররায়, কও নাউজুবিল্লাহ। এমন ভাবে যদি কুনু পুরুষর লগে সম্পর্ক করিয়া ওই পুরুষে তুমার শরীরর মধ্যে হাত লাগায়, তুমার শরীরর মধ্যে টাচ করে, তাহলে তুমি মনে করিও এটা পুরুষে টাচ করছে না, জাহান্নামর আগুন তুমার শরীরো টাচ করছে, কও নাউজুবিল্লাহ। পুরুষর লগে শারীরিক সম্পর্ক যারা করবা, এইভাবে যারা শারীরিক সম্পর্ক অবৈধ করিয়া যাইবা, কিয়ামত পর্যন্ত ওই মহিলা অকলরে আপনার দুইটা স্তনর মাধ্যমে বড়শি লাগাইয়া জাহান্নামর মাঝখানো লটকাইয়া রাখা হবে, কও নাউজুবিল্লাহ। অবৈধ সম্পর্ক থাকি বাঁচার একটা উপায় হলো পর্দা। মহিলারা যদি পর্দায় থাকতো জমিনর মধ্যে, ও মুসলমান বাবারা আমার, ভাইয়াইন অকল, গুনার থাকি বাঁচি গেল নে, শয়তানর প্ররোচনার থাকি বাঁচি গেল নে। কারণ শয়তান এক পর্যায়ে মানুষের সীমা লঙ্ঘন করায়, কথা ঠিক কিনা? দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় দুশমন অইলো মানুষর শয়তান। আল্লায় ফরমাইতরা, "ইন্নাশ শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া।" নিশ্চয় তোমাদের দুশমন অইলো শয়তান, কাজে তোমরা একমাত্র দুশমন সাব্যস্ত করো শয়তানরে। এই শয়তানে মানুষরে কত বিভ্রান্তি করার। হায় রে হায়, বর্তমান কি যে শুরু অইলো, চাইর হুরুতা থইয়া মা গেছে গিয়া, দুই হুরুতা থইয়া গেছে গিয়া, তিন হুরুতা থইয়া গেছে গিয়া, কি যে শুরু অইলো। মাঝখানো কয়দিন হুনা গেছে, বেটাইন্তেও তিন হুরুতা থইয়া বেটি লইয়া যার গি বেঙ্গালুর, নাইলে আর কোনো ভাই।
আল্লাহ, তুমি প্রত্যেক বেটাইন্তরে, প্রত্যেক বেটিন্তরে বুঝ দান করো, সহি বুঝ দান করো। সবে কও আল্লাহুম্মা আমিন। ইলা ফালাইয়া থইয়া যাইও না। শরীয়ত লঙ্ঘন করার কারণে, কোরআন হাদিসর খিলাফ চলার কারণে এমন পরিস্থিতি অর। বেটায় হুরুতা চাইরগু থইয়া বেটি আরেকগু লইয়া যার গিয়া, যেগু নের ইগু আরেকগুর বউ লইয়া যার গিয়া। বেটিয়ে চাইর পাঁচটা ছয়টা হুরুতা থইয়া গেছে গিয়া আরেকগুর লগে, যেগুর লগে গেছে ইগুরও হুরুতা আরো তিন চাইরগু আছে, বেটি আরেকগু আছে। ইলা ঘটনা নাই? কি যে শুরু অইল? ও মা বোনেরা, বলতেছিলাম পর্দা করো, মাথাটারে ঢাকিয়া রাখো, শরীরটারে ঢাকিয়া রাখো। আমরার সমাজো কিছু মা বইন আছইন, ওই ইমাম সাব দেখলে পর্দা করইন খালি। আইছইন নি? আইছইন? আমরার সমাজো কিছু মা বইন আছইন দেখবা, মসজিদর ইমাম সাব দেখলেও পর্দা করইন। ইমাম সাব যদি দেখিলায় বেটিয়ে, তো উঠিয়া ওলা দৌড় দিব উঠান থাকি নানি, গুয়া গাছো ধাক্কা লাগে পড়তেও পারে, অসম্ভব নায়। বুঝা যায় যে ও অনৌ সারা ফরজ পর্দা করা। কিন্তু ফুসমর বাড়ির যে ঠাকুরজি, ই ঠাকুরজি তো তানে বিয়া করা জায়েজ নি না জায়েজ নায়? তে এইন তান লাগি গায়র মাহরুম নানি? ইনো বেটিয়ে পর্দা করে না, আইলে তাইও দারো খাটো বইয়া আহে। ও খানো গেছে মানুষ চিন্তা করো। ইমাম সাব তো এমনেও তলেদি চাইয়া যাইতরা, তাইন অত বেমাফে চাবাত নাই, তলেদিও চাইতরা। হি বেটা গফ করতে করতে দারো বই যার, হিগুর দারো কুনু পর্দা নাই। তবলিগ আলা মানুষ আইছইন, ও বেটি দৌড়ারি। তবলিগ আলারে যেলা যেলা দৌড় দিছো, ইমাম সাবরে যেলা দৌড় দিছো, দেখলে ওলা ফুফুর ঘরর ভাই, চাচার ঘরর ভাই, মামার ঘরর ভাই, খালাতো ভাই, লাগাবাড়ির বেটা, হবাড়ির বেটা, ওবাড়ির বেটা, যারা গায়র মাহরুম, এরারে দেখলেও দৌড়াই পর্দা করতায়। পর্দা করা ফরজ, এটা ইসলামর বিধান। কিছু জাগাত করবায়, কিছু জাগাত করতায় নায়। যেন করতো ইনো করে না, খালি গুনা লেখা অর। ও মুসলমান, পর্দানিশীন মা বোনেরা, বেপর্দায় ঘুরিলে কেমন ভয়ঙ্কর হয়। কিতাবর মধ্যে একটা ঘটনা লেখিতরা, এক আল্লাহর বন্দি মারা গেছে, মারা যাওয়ার 4 দিন পরে কবরস্থানর ধারে দিয়া এক আল্লাহর বন্দা কবরর ধারে দি যার, হঠাৎ করি হুনে কবর থাকি আওয়াজ আসতেছে, "আমি জিন্দা, আমারে উঠাও, আমি জিন্দা, আমারে উঠাও।" আল্লাহর বন্দা দৌড়াইয়া এলাকার মানষরে গিয়া কইল, এলাকার ময় মুরব্বীরা কবরস্থানর মধ্যে গিয়া শুনইন, হাছাউ কবর থাকি আওয়াজ আর, "আমি জিন্দা, আমারে উঠাও।"
আল্লাহর বান্দা অকলে ইমাম সাবর গেছে গিয়া কইলা, "হুজুর, কবরস্থান থাকি এইভাবে আওয়াজ আর আমি জিন্দা, আমারে উঠাও।" ইমাম সাবে কইলা, "যদি আপনাদের এতেকাদ বিশ্বাস হয় যে মানুষটা জিন্দা, তাহলে কবর কুদো।" এবার কবর কুদা শুরু করলা, কবর কুদিয়া তাকাইয়া দেখইন, ওই কবরর ভিতরে আগুনে খালি দাউ দাউ করতেছে। কও নাউজুবিল্লাহ। আল্লাহর বন্দে কইল, "আমার কাপড়ের কোনো অভাব নাই, আমারে কাপড় আনিয়া দেও।" আল্লাহর বন্দিরে কাপড় দেওয়া অইলো, সমস্ত শরীরটারে ঢাকিয়া ঘরর ভিতরে ঢুকি গেছে। 2-4 দিন পরে এক মানুষ কবর থাকি উঠি আইলে কেমন মানুষ অইবা বাবাজিরে কও চাইন। হাজার হাজার মানুষ দেখার জন্য আল্লাহর বন্দি দরজা খুলেন, আমারে দেখলে তোমরা বরদাস্ত করতে পারবা না। শেষ পর্যন্ত আপনার কিছু মানুষ ঘরর ভিতরে ঢুকলা, ঢুকার পরে জিকাইলা, "কিতা অইছে তোমার দেখি?" আল্লাহর বন্দি মাথার কাপড় সরাইলো, দেখা গেল মাথার মধ্যে চুল নাই, চামড়া নাই, মাংস নাই, শুধু আগুনে দাউ দাউ করে। জিজ্ঞাসা করা অইলো, "এই অবস্থা কেন?" বলে, "আমার মাথার চুল আর চামড়া ফেরেশতা অকলে টানি টানি উঠাই দিছইন, কারণ আমি জমিনর মধ্যে আমার 12-13 হাত লম্বা শাড়ি থাকা অবস্থাত মাথার কাপড় দিতাম না, বেগানা বেটাইন্তর সামনে দি বেপর্দায় ঘুরিতাম, বাজারো গিয়া বেপর্দায় ঘুরিতাম, টাউন বন্দরো বেপর্দায় ঘুরিতাম, গায়র মাহরুম মানুষ অকলর ধারে ধারে ঘুরিতাম, মাথার কাপড় দিতাম না, শরীর ঢাকিতাম না। এই জন্য ফেরেশতায় আমার মাথার চুলগুলা টানিয়া উঠাইয়া আল্লাহ কইছইন, ওই বান্দির মাথার মধ্যে আগুন ধরাইয়া দেও।" কও নাউজুবিল্লাহ। আর এটা দুনিয়ার আগুন নি? জাহান্নামর আগুনের 70 ভাগর এক ভাগ অইলো দুনিয়ার আগুন। জাহান্নামর আগুন, হাদিস শরীফর মধ্যে আছে, জাহান্নামর আগুন দুনিয়ার আগুনর চাইতে 69 গুণ বেশি পাওয়ার না। তো দুনিয়ার এক গুণর পাওয়ার আমরা জানতে পারিয়ার না, পারি নি কোন চাই? তখন জানা যাইব নি? এরপরে বেটি আরো থুড়া তলে দিলাম আইলো, দেখা গেল বেটির গাল নাই, চামড়া নাই, মাংস নাই, কেন এই অবস্থা? আল্লায় বড় সুন্দর করি বানাইছলা, আমার গালর মধ্যে সুন্দরতা আসলো, কপাল সুন্দর আসলো, তারপরেও বেগানা বেটাইন্তরে দেখাইবার লাগি আমি মুখর মধ্যে সুন্দর লাগাইতাম, সোনো পাউডার লাগাইতাম, রং লাগাইতাম, বহু কিছু লাগাইতাম। আল্লাহর ফেরেশতা অকলে টানি টানি চামড়া উঠাই দিছইন, আগুন জ্বালাইয়া দিছইন, কও নাউজুবিল্লাহ। এরপরে আল্লাহর বন্দে আরো থুড়া নিচে দিলাম আইলো, দেখা গেল দুই ঠুট নাই, আপনার দাঁতর ফাইল দেখা যার, আগুনে দাউ দাউ করের, কেন এই অবস্থা? আল্লাহর বন্দে বলেন, ওই ঠুটটা বড় সুন্দর ছিল, কিন্তু যুবক ফুয়াইন্তরে দেখাইবার লাগি, পুরুষ অকলরে দেখাইবার জন্য, গায়র মাহরুম অকলরে দেখাইবার জন্য ঠুটর মধ্যে ঠুট পালিশ লাগাইতাম, কালার করতাম, আর বেপর্দায় ঘুরিয়া দুনিয়ার আপনার গায়র মাহরুম অকলর সামনে দিয়া যাইতাম, তারা দেখতো আর মজা লুটিত। আল্লায় ফরমাইছইন, আমার বন্দির দুই ঠুট টানিয়া ছিঁড়ি ফালাও এবং আগুন ধরাই দাও। তাকাইয়া দেখইন আগুনে শুধু দাউ দাউ করতেছে। নাউজুবিল্লাহ।
এইভাবে দেখা গেল আল্লাহর বন্দির পিঠির মধ্যে কতখান জাগা আগুনে দামদাম করতেছে। দেখবো আমরার সমাজো কিছু বেটিন আছইন, আপনার ব্লাউজ পিন্দিয়া হাড়ি কানে মনে করলে সোনা দিও বা সাইডে দিয়ে রাখে, যাতে দূরই থাকি পিঠ ওখান দেখা যাইতো। কও নাউজুবিল্লাহ। আছে না নাই ইলা কিছু বেটিন? এরপরে দেখা গেল হাঁটুর তলে কিছু জায়গার মধ্যে আগুন জ্বলতেছে। এই অবস্থা কেন? বলে, আমি হাঁটতে সময় অনেক সময় হাঁটু পর্যন্ত কাপড় উঠাইয়া চলতাম, এই অবস্থার কারণে আমার এই শাস্তি। এই সমস্ত কথাগুলা কওয়ার পরে আল্লাহর বন্দি আবার বেহুশ অইগেল, মুর্দা অইগেল, আবার নিয়া কবরস্থ করাইলা। আল্লাহর বান্দিরা, এমন ঘটনা আল্লাহ মাঝে মাঝে দুনিয়াত ঘটাইয়া দুনিয়াবাসীরে সতর্ক বার্তা দেয়, দুনিয়ার মানুষ তাকাইয়া দেখ, তোমরা কোরআন হাদিস মানো না, তোমরা কোরআন হাদিস শুনো কিন্তু আমল করো না। যদি আমল না করো এই অবস্থায় জাহান্নামের মধ্যে তোমরা জ্বলবায়, এই অবস্থায় চিরকাল কষ্ট করা লাগবো। কথা ঠিক কিনা?